এই পাড়াটা হচ্ছে ভোমরা, মানে এখানে অনেক কটা পরিবার এর আগে দেখিয়েছি, মানে খুবই দুস্থ এই পরিবারগুলো, খুবই কষ্টে থাকে। তো একটা মেয়েকে দেখাচ্ছি, হ্যাঁ, আমার সামনেই আছে এই যে মেয়েটি, আর ওর মা রয়েছে। তো এটা আপনার মেয়ে?
হ্যাঁ।
ওর বয়স কত?
ওর বয়স পঁচিশ।
পঁচিশ বছর।
হ্যাঁ।
আচ্ছা, লেখাপড়া কিছু করেছে?
না।
করেনি।
না।
আহ, তোমার নাম কি?
বল। ওর নাম ওর নাম বলছে, ওর নাম পুতুল মাঝি।
পুতুল মাঝি।
হ্যাঁ।
আচ্ছা, তো উম, লেখাপড়া কিছু করেনি কোনোদিনও?
না।
বয়স হয়েছে কত বললেন?
পঁচিশ।
পঁচিশ বছর। আচ্ছা, আপনার আহ, পরিবারে আর কে কে আছে?
আমি আছি, আর কে থাকবে? আর মেয়েটা, হ্যাঁ।
আপনি আর ও, এই দুজন। আর আপনার আহ, ছেলে ছিল একটা?
ছেলেটা মারা গেল তো।
আচ্ছা, তো আহ, ছেলে ছেলে কি হয়েছিল যে মারা গেল?
ছেলেটা মাথা খারাপ হয়ে মানে ইয়ে হয়ে গেল, রেল লাইনে যে ইয়ে হয়ে গেল, মেলে মেরে দিয়ে চলে গেল। মাথা খারাপ হয়ে গেল না, এমনিভাবে দাঁড়িয়ে ছিল, মেরে দিয়ে চলে গেল।
তাই নাকি? আচ্ছা, তাই নাকি?
হ্যাঁ। এবার এইখানটা চলে গেল আর এইখানটা চলে গেল।
বাপরে, এ হে,
ধরে নিয়ে যায় ধনে খালি ভর্তি করুন, ছেলে পেতুম, লাশ পেতুম আমি পড়ে গেলুম বলে খুঁজতে খুঁজতে না হয় লাশ পেতুম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে আহ, রেল লাইনের ধারে ছিল ও, আর ট্রেনটা রানিংয়ে যাচ্ছিল, উম, উম, বাড়ি মেল মেল ট্রেন যাচ্ছিল, তো বাড়ি খেয়ে পড়েছে নাকি?
হ্যাঁ, দাঁড়িয়ে ছিল। হ্যাঁ, মেল যাচ্ছিল, মেল। হ্যাঁ।
আহারে, এ তো খুবই কষ্টের, হ্যাঁ, শুনে খারাপ লাগলো। তো উম, একটা ছেলে, ও কত বছর বয়স ছিল ওর?
ওই তো ওরও ভারী বয়স ছিল, আঠারো কুড়ি বয়স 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 ছিল।
হুম, আঠেরো কুড়ি বছর বয়স ছিল। আচ্ছা, আর এ তো উম, সেরকমভাবে কথাবার্তা বলে না, অল্প।
না, অল্প।
তো এই যে, হুম, কি যেন নাম তোমার?
এই যে, এই যে বস, ঘুরে বস। ওর নাম পুতুল মাঝি।
পুতুল?
পুতুল মাঝি।
এ পুতুল, এই যে তাকাও আমার দিকে তাকাও, এই যে তাকাও না, আমি তো অনেক দূর থেকে এসেছি, বহু দূর থেকে।
এই যে ঘুরে ঘুরে, এদিকে তাকা, এই এদিকে ঘুরে তাকা, এদিকে তাকা, এদিকে তাকা, এদিকে তাকা, তোল মুখটা,
আ, দাঁড়ান, আপনি রাখুন, আমার সাথে কথা বলি। অনেক দূর থেকে এসেছি কিন্তু, বহু দূর থেকে। তো উম, তোমাকে আহ, কিছু দিয়ে যাব এই ভেবেই এসছি।
মুখটা তোল।
রান্না রান্নাবাড়ি কিছু করতে পারো পুতুল? আরে আমি গল্প করছি তোমার সাথে, একটু গল্প করো। তোমার বন্ধু আছে নাকি? বন্ধু বান্ধবী কেউ আছে?
না।
কেউ নেই? একজন মানুষও কথা বলে না তোমার সাথে?
না।
তো আমাকে বন্ধু বানিয়ে নাও, আমার সাথে গল্প করবে। ওটায় কি আছে?
ও ঠাকুমা।
কি আছে ওর মধ্যে দেখাও দেখি। কিছু নেই? দেখাবে না? ও, গুজে রেখে দিলে। আমি একটু দেখি কি রেখেছো।
সে নেই।
কিছু নেই? খাওয়া দাওয়া করেছো সকালে? কি খেয়েছো? হ্যাঁ, কি খেয়েছো সকালে?
হ্যাঁ, ভাত, ঝিঙে আলু,
ভাত খেয়েছো? হ্যাঁ হ্যাঁ,
ঝিঙে আলু।
ঝিঙে আলু দিয়ে ভাত খেয়েছো? আচ্ছা, ঝিঙে আলুর তরকারি আছে।
হ্যাঁ,
আচ্ছা, ঝিঙে আলু মানে পোস্ত না এমনি তরকারি করেছেন?
ওই পোস্ত দেয়।
পোস্ত দিয়ে।
হ্যাঁ,
আচ্ছা, আপনি কিছু করেন?
মাছের খাঁচি যায়।
মাঠে কাজ করেন। আর আর আপনার স্বামী?
স্বামী তখন ছোট ছেলে তো এরকম বয়স তখন, তখন মারা গেছে।
হ্যাঁ, ছোট সময়ে মারা গেছে, তারপর থেকে।
হ্যাঁ, সুগার হয়েছিল।
হ্যাঁ, এক ছেলে এক মেয়ে, তার মধ্যে ছেলেটা চলে গেল, আর এই মেয়েটা এরকম একটা অবস্থার মধ্যে রয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
খুবই কঠিন অবস্থা, করুণ অবস্থা। মানে আপনাকেই সব কিছু করতে হয়।
এদিকে যা করে মানুষ করেছি কেউ জানতে পারবে না, খুব কষ্টে মানুষ করেছি।
হ্যাঁ, খুব কষ্ট মানুষ করেছে না, স্বাভাবিক কথা।
হুম।
পুতুল, এই যে শোনো, আমার দিকে কথা কথা শোনো।
হ্যাঁ,
বলছি যে আমি তো অনেক দূর থেকে এসেছি, তো এখান এখানে পাড়ায় যারা বললো যে তুমি অনেক, তোমার বয়স হয়ে গেছে, একটা ছেলে দেখে দেন বিয়ে করবে, তো আমি ছেলে দেখি।
না, বিয়ে করবো না।
কেন বিয়ে করবে না? সে কি, বয়স তো হয়ে গেছে, ভালো ছেলে দেখে একটা বিয়ে দিয়ে দিই। কতদিন এখানে থাকবে মায়ের কাছে? শ্বশুর বাড়িতে গিয়ে রান্নাবাড়ি করবে, খাওয়া দাওয়া করবে। হ্যাঁ, সংসার করবে না?
কখন হাসবে কখন কাঁদবে।
না,
সংসার করবে না? তো এরকমভাবে মায়ের কাছে থাকবে, মায়ের তো বয়স হবে, তোমাকে কি করে খাওয়াবে এরপরে? হ্যাঁ হ্যাঁ, এ ভালো ছিল?
উনি আগে ভালো ছিল, উনি আগে ভালো ছিল, বিয়ের পর এরকম হয়েছে।
ও, ওর বিয়ে হয়েছিল
হ্যাঁ, ভালো ঘরে বিয়ে হয়েছিল।
তাই নাকি?
হ্যাঁ, বিয়ের পর এরকম মাথা খারাপ
হ্যাঁ
ওই ওদের ওদের বাড়ি,
করে দিয়েছে, বুঝলেন?
হ্যাঁ,
ওদের বাড়ি একটা মেয়ে আছে জানো।
চুচড়োতে বিয়ে হয়েছিল।
এর চুচুড়োতে বিয়ে হয়েছিল?
হ্যাঁ, তারপর নাকি এরকম হয়েছে, সবাই পাড়ায় বলে শুনেছি।
ও, তারপরে চুচুড়ো থেকে, তাই নাকি?
হ্যাঁ, আর ছেলেটাও ভালো ছিল।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, যে ছেলেটা মারা গেল, আমার বিয়ের পর আমি এসে দেখলাম, দেখছি ভালো।
হুম, মানে হ্যাঁ, এ এর এর ভাইটা,
তার মধ্যে হ্যাঁ হ্যাঁ, যে মা যে টেনে কাটা পড়লো আর কি,
হ্যাঁ হ্যাঁ, আরে খুবই কঠিন ব্যাপার।
তারও মাথা ইয়ে হয়ে গেছে, আর এরও তাই হয়েছে।
হ্যাঁ, তো এখন বিয়ে বিয়ে হয়েছিল সেটা জানতাম না। তো শ্বশুর বাড়িতে?
ওই ছদিন বোধ হয় এক সপ্তাহ বোধ হয় ছিল, এক সপ্তাহ ছিল।
হুম। আচ্ছা, এদিকে তাকাও তো, আমার দিকে তাকাও তো। বলছি যে আমি তো ছেলে দেখছি, এবার তো তোমাকে বিয়ে করতে হবে।
এনারই খালি এরকম ছোট কাকার ছেলে আছে তিনটে, ওই কিছু নেই। এই এই মেজো কাকিমার তিনটে মেয়ে আছে, কিচ্ছু নেই।
তাকাও আমার দিকে তাকাও।
এই ওদের তাকাবি তো,
মুরগি।
কি সমস্যা তোমার?
ওই ওই কালী মেয়েটা, কালী মেয়েটা দেখাবে, ওইখানে একটা খেতি আছে।
হুম।
এই তো এই দিয়ে
আচ্ছা,
হ্যাঁ
এটা আলাদাই নিয়ে এসে করা আছে, বাইরে দিয়ে কুকুর বাইরে দিয়ে রাখে, মানে ভেতরে কোনো লেনদেন নেই।
তো এরকমভাবে আপনাকে চালিয়ে যেতে হবে, কিছু করার নেই।
হ্যাঁ
একে এরকমভাবেই চালিয়ে যেতে হবে, মানে
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আমাকে চালিয়ে যেতে হচ্ছে তো, কিছু করার নাই, খুব কষ্ট দিয়ে
সব আপনাকেই দেখতে হবে। হ্যাঁ,
তারপর মাটির ঘর ছিল, আমরাও প্রচুর ভুগছি, আমার
আমি আছি।
কষ্টতেই আছেন বুঝতে পারছি।
পিসিমা বাপের বাড়ি করে দিয়েছে।
বাড়িতেই থাকে?
বাড়িতে থাকে, পা হ্যাঁ পালিয়ে যায়, ওই হাই রোড দিয়ে পালিয়ে যায়।
মানে বেরিয়ে পালিয়ে যায়, হাইরোডের দিকে পালিয়ে যায়। আচ্ছা, তাই নাকি?
হ্যাঁ পালিয়ে যায়, থাকবে না, ও খুব মন খেয়ালি বাড়িটা,
মন খেয়ালে। তারপরে আবার নিজেই চলে আসে?
আবার নিজেই চলে আসবে।
আচ্ছা আচ্ছা,
রাতে চলে আসবে, কুকুরে কামড়ে দিয়ে চলে, এই হাতটাতে এরকম দাগ বসে গেছে।
দেখছি তো কিরকম দাগ পড়ে গেছে, কিন্তু ও হাসছে মিচকে মিচকে, ব্যাপারটা বুঝতে পারছি না কি হয়েছে,
এই ডাক্তার দেখাচ্ছে খালি শুধু ঘুমের ওষুধ, ওষুধ যে পাল্টে পাল্টে যে ওষুধ দেবে, একটাই খালি ওষুধ।
আনন্দ হচ্ছে কিসের?
আমি সেই আমার যখন বিয়ে বাবা হয়ে এলাম, হ্যাঁ
এ কি বলছে যে, কি বলছে যে বলবি তো।
হ্যাঁ,
একটাই ওই একটাই ওষুধ, মানে যতবারই ওষুধ আনতে যাচ্ছে সে ওই একটাই ওষুধ দিচ্ছে। ওই আমার শাশুড়ি দেখায় আরামবাগে কোথায়
মানে ডাক্তার এখনো দেখানো চলছে?
ডাক্তার দেখাচ্ছে না, ওই যেটা রিপোর্টটা যে ওষুধটা যে লিখে দিয়েছে কাগজে, সেই কাগজটা দেখতে দেখে খালি ওষুধটা খালি নিচ্ছে, ডাক্তার তো দেখাচ্ছে না, সেটা দেখাচ্ছে না।
হ্যাঁ। ও আচ্ছা, যে যে
আমি সেই আমার সে কতদিনে আমার দু ছেলের মা হয়ে গেলাম, সেই একই ওষুধ আমি দেখে আসছি।
আমি তো বুঝতে না না কি করবে, গরিব মানুষ তো, আর কত ডাক্তার দেখাতে যাবে?
হ্যাঁ হ্যাঁ,
ডাক্তারের ফিস কম নয় তো, তারপর ওষুধ
আর আরামবাগে ওই ওষুধ নিয়ে আসে আরামবাগ থেকে,
পাঁচশো টাকা ফিস,
পাঁচশো টাকা ফিস, তো সেই পাঁচশো টাকা ফিস আপনি কোথা থেকে দেবেন?
এবারে ওষুধ কিনবে তুমি পাঁচশো টাকা, হাজার টাকা চলে গেল, আবার গাড়ি ভাড়া আছে তিনশো টাকা,
হাজার টাকা চলে গেল। তাহলে এই টাকা রোজগার হবে তারপরে তো
আবার খাওয়া খরচা।
একই ওষুধ। এবার একই ওষুধ পড়লে তো হবে না, অনেক অনেক জায়গায় নিয়েও যেতে বলছে, তারাও
না।
এখানটা ওর দাঁত হয়েছে নাকি আমিও একদিন জিজ্ঞাসা করছি।
বলছে, ছোট কাকারা ইয়েরা বলছে, আমাদের ছোট পিসিরা যে আমরাও টাকা
হ্যাঁ হ্যাঁ,
চুলকাচ্ছে তো, দাঁত হয়ে গেছে।
দেবো তাহলে নিয়ে এসো। সেই জায়গায় একবার যাচ্ছে আর যাচ্ছে না সেই জায়গায়,
পুতুল, এই যে
এ দেখ কি বলছে যে,
তাহলে কি করে মেয়েটা ভালো
পুতুল,
কি বলছে দেখ না,
হবে?
বলছি যে চলো আমার সাথে,
যাবি
আমার আশ্রম আছে একটা, আশ্রমে গিয়ে থাকবে।
যাবি?
আশ্রম আছে, ওই আশ্রমে গিয়ে থাকবে।
ওষুধ ওষুধ
চলো আমার সাথে, গাড়িতে করে নিয়ে যাব।
এই তো ওইখানে আরেকজন আরেকটা মেয়ে আছে ওইখানে, এরকম এর থেকে অনেক ভালো, এর থেকে অনেক ভালো।
হুম,
ওনাকে ডাক্তার দেখাই তো, ওকে মাথা ডাক্তার দেখাই তো।
আপনারা কোথা থেকে এসেছেন?
কল্যাণী থেকে, নদীয়া জেলার কল্যাণী।
ও আচ্ছা।
ওইখানেও একটা আছে দিদা হয়,
চলো পুতুল, তোমাকে নিয়ে যাই।
আই আমাদের একটা ছেলে আছে গো, আমি বলছি প্রতিবন্ধীর লোক এসেছে মনে হয়।
না।
ঠিক আছে, আমি পুতুলের সাথে কথা বললাম, আপনার সাথে কথা বললাম।
হ্যাঁ, কাট করেছি।
হ্যাঁ, তো আমি মুদিখানা মাল আজকে যেগুলো নিয়ে এসেছিলাম
আচ্ছা
আমাদেরটা একটু ভালোই, ছোট এখন।
আপনি তো দেখলেন, দিয়ে দিয়েছি ওদেরকে পাড়ায়।
আচ্ছা
আর বাদ বাকি আবার এরপরে আসবো, এই তো তিন দিনের মধ্যেই আসলাম।
আমাদের দিকে গিয়েছিল মনে হয়, আমার মাটা
আচ্ছা।
হ্যাঁ, এরপরে আবার দু তিন দিন পরে আসবো যখন, তখন আমি মুদি মাল দিয়ে যাবো।
একটু ওইখানে বসে আছে, বলছে কারা এসেছিল।
আর ওর জন্যে যদি জামা কাপড় পারি আমি দিয়ে যাবো।
হ্যাঁ, আমি বাড়িতে ছিলাম।
ঠিক আছে, ভালো থাকুন তাহলে।
হ্যাঁ, আমি কার্ড আনতে গেছিলাম, কাগজও হয়নি এখন কাগজ সঙ্গে।
আর আমাদের মিশনের একটা কাগজ দিয়ে দিই আপনাকে, এটা রেখে দিন। হ্যাঁ, আর আপনি তো জানেন এর আগের দিন এসেছিলাম ওই পাড়াতে, জানেন না?
না, জানি না তো। না।
ও, আজকে ওখানে গিয়ে জানতে পারলেন।
হ্যাঁ হ্যাঁ, আমাকে বললে তো, ওই আমাদের এখানে আমার দিদি ছিল, বললে বলে যাও এখানে।
হুম, আচ্ছা আচ্ছা। তো ওই যে মেয়েটা ওখানে ছিল, ও বলে নাই?
না, ও বলে না। না, ও পাশের বাড়ি একজন বললে, জানি না।
হ্যাঁ, সেই জন্যে।
আবার সে বাঁধে গেলে আপনারা ওইখানে ওরা বললে, বলছে ওরা এসেছিলো আপনারা যাওনি।
হ্যাঁ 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 হ্যাঁ। ও আচ্ছা
আমি না তো যাওয়া হচ্ছে না তো।
আচ্ছা।
বলছে জানি না, বলছে তো আমার যোগাযোগ করবে।
আমি মন্দিরের সামনে ওই কলপাটটাতে গাড়ি রেখে দিই, ওখানে রেখে বিভিন্ন জায়গায় ঘুরি, বুঝতে পেরেছেন?
আচ্ছা।
ওখানে তো সবাই রয়েছে, স্নান টান করে ওখানে, তো ওইখানেই গাড়িটা রাখি, রেখে তারপরে বিভিন্ন জায়গায় ঘুরি।
হ্যাঁ।
কোথায় গাড়ি রেখেছেন? এখানে?
হ্যাঁ
আচ্ছা।
ও আচ্ছা,
ঠিক আছে। হ্যাঁ পুতুল, পুতুল এদিকে
আচ্ছা চলুন আমাদের বাড়ির দিকে একবার।
এই দেখ কি বলছে, এদিকে তাকা, এদিক ঘোর, এদিক ঘোর।
তাকাও, চললাম তাহলে,
হ্যাঁ বুঝি।
হয়েছে না?